শিশুরা কাঁদছে, মায়েরা শুকনো চোখে তাকিয়ে আছে খাবারের প্যাকেটের দিকে, আর ধ্বংসস্তূপের ভেতর থেকে এখনও কাঁপছে শেষ নিঃশ্বাস। এটা গাজা, এটা দু হাজার পঁচিশ সাল, আর এই সভ্য দুনিয়ায় মানুষ না খেয়ে মরছে। শুধুই কি মানুষ, গাজার পশু পাখিও অনাহারে শুকিয়ে কঙ্কাল হয়ে গেছে। তবে স্বস্তির বিষয় হচ্ছে এটা যে ইসরায়েলি আগ্রাসনে এবার টনক নড়েছে বিশ্ব মোড়লদের। তাই তো ফিলিস্তিনের এবার জয় জয়কার। ফিলিস্তিনের চলমান ইসরায়েলি আগ্রাসনের ও গণহত্যার মধ্যে গাজায় চলছে ভয়ঙ্কর খাদ্য সংকট। এমনকি প্রতিবেশী দেশ থেকেও খাদ্য সহায়তা করতে দিচ্ছে না ইসরায়েলি দখলদার। এমন পরিস্থিতিতে বিশ্ব জনমত যেন হঠাৎ করেই বদলে যেতে শুরু করেছে। ফিলিস্তিনের মানবিক বিপর্যয়ের পাশে থাকা দেশের সংখ্যা দিন দিন বাড়ছে। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্যের স্বীকৃতি দেওয়ার ঘোষণার পরপরই সে পথে পা বাড়ায় ইউরোপীয় ইউনিয়নের দ্বীপরাষ্ট্র মাল্টা। এর আগে ইউরোপের আরেক পরাশক্তিধর দেশ ফ্রান্স ও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করে। আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন চলতি বছরের মে মাসেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। একই পথে হাঁটছে কানাডাও। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। দেশটির এক মন্ত্রণালয় জানায়, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে কানাডা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেবে। কানাডার এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে বর্বর ইসরায়েল প্রশাসন। কানাডার ইসরায়েলি রাষ্ট্রদূত বলেন, কানাডার এমন সিদ্ধান্ত হামাসের সন্ত্রাসী কার্যকলাপকে স্বীকৃতি দেওয়ার শামিল। ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া মানে জঙ্গি গোষ্ঠী হামাসকে স্বীকৃতি দেয়া। ইসরায়েল কানাডার এই পদক্ষেপের তীব্র নিন্দা জানায়। ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার তালিকায় এবার নাম লেখাতে যাচ্ছে ইউরোপের আরেক দেশ পর্তুগাল। দেশটির প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোর কার্যালয় থেকে জানিয়েছে, তার সরকার আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেবে। বার্তা সংস্থা এএফপি প্রতিবেদনে বলা হয়েছে, এ বিষয়ে প্রেসিডেন্ট ও পার্লামেন্টের সদস্যদের সঙ্গে আলোচনা করবেন প্রধানমন্ত্রী। এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলা হয়েছে, পর্তুগাল ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিবেচনা করছে। আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘের আশিতম সাধারণ উচ্চ পর্যায়ের বৈঠকের সময় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে।